আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার আপনাদের মাঝে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, উপস্থাপনা করব, বিস্তারিত জানাবো। আর সেটি হলো, আমি পরে আছি, দেখতে পাচ্ছেন এটি হলো একটি অ্যাফ্রন। আমাদের কাছে আরও অ্যাফ্রন আছে, আরও অ্যাফ্রনের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আরও ইন্ডিয়ান এবং চায়না দুই কালেকশন আছে। একটা চায়না কালেকশন আপনাদের দেখাই। এটি হলো চায়না কালেকশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো অনেক মেশিনারিতে অ্যাভেলেবল, যে কোনো সময় আসলে পাবেন। সাধারণত বাসা বাড়িতে রান্নার কাজে তা অথবা খামারে, ডেয়ারি খামারে ব্যবহার করা হয় এগুলো অ্যাফ্রনগুলো। এগুলো ব্যবহার করলে খুবই আরামদায়ক এবং খুবই আপনি পরিষ্কার থাকতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ডেয়ারি ফার্মে আপনার গরুকে খাবার দেওয়ার সময় এগুলো ব্যবহার করা হয়। গরুকে খাবার দেওয়ার সময় আপনার খাবার দিয়ে শরীর কিন্তু মেখে যায়। সেক্ষেত্রে আপনার কিন্তু চাইলে এই অ্যাফ্রন ইউজ করতে পারেন, খুবই ভালো, খুবই সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই অ্যাফ্রনগুলো ডেলিভারি করে করে থাকি। আমাদেরকে ডেলিভারি করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন এবং অল্প কিছু পরিমাণে টাকা বিকাশে পাঠাবেন এবং পরবর্তীতে পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো বিল পরিশোধ করে দেবেন। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই ভিডিও সাবস্ক্রিপশন করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের সুবিধার জন্য অবশ্যই বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে আমাদের WhatsApp number, imo number, Facebook link, YouTube আর সব কিছু দেওয়া থাকবে। আর ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালাম।